আসসালামু আলাইকুম সবাইকে। আজকের রেসিপি হচ্ছে গরুর মাংসের কাবাব। খুব সহজেই ঝটপট ঘরোয়া উপকরণ দিয়েই আজকের এই কাবাব রেসিপিটি তৈরি করব। অনেকেই মনে করেন কাবাব বানাতে অনেক বেশি ঝামেলা বা অনেক বেশি উপকরণ লাগে, আসলে তা কিন্তু নয়। আজকে আমি আপনাদের ঘরে থাকা কিছু উপকরণ দিয়েই আর খুব সহজেই মজাদার গরুর মাংসের কাবাবের রেসিপিটি করে দেখাবো। আশা করি সকলের কাছে কিন্তু আজকের এই কাবাবের রেসিপিটি খুবই ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই আমার রেসিপিতে একটি লাইক দিবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এখানে আমি আড়াইশো গ্রাম পরিমাণ গরুর মাংস নিয়েছি আর মাংসগুলোকে কিন্তু আমি খুব ছোট ছোট করে কেটে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। আরও নিয়েছি এখানে আমি আড়াইশো গ্রাম পরিমাণ বুটের ডাল। বুটের ডালটাকে কিন্তু আমি তিন ঘন্টা আগেই ভিজিয়ে রেখেছিলাম আর ভিজানোর ফলে কিন্তু বুটের ডালটা কিন্তু ফুলে খুবই নরম হয়ে গিয়েছে। আপনারাও কিন্তু তিন থেকে চার ঘন্টা আগে বুটের ডালটা ভিজিয়ে রাখবেন। আর গরুর মাংসগুলোকে ছোট ছোট করে কেটে দেবার আর কারণ হচ্ছে গরুর মাংসগুলো খুব সহজেই সিদ্ধ হয়ে যাবে আর আমরা ব্লেন্ডারও খুব সহজেই করতে পারবো বা পাটায়ও যদি আমরা বেটে নিই তাহলে খুব সহজেই আমরা বেটে নিতে পারবো। আর কাবাব তৈরিতে কিন্তু মাংসটা নিতে হবে একদম সলিড, মানে কোনো চর্বি বা কোনো হাড় কিন্তু নেওয়া যাবে না। গরুর মাংস হোক, মুরগির মাংস হোক, খাসির মাংস হোক, আপনারা যে কোনো মাংস দিয়ে কাবাব তৈরি করেন একদম সলিড মাংসটা নেবার চেষ্টা করবেন। দিয়ে দিলাম এলাচ, দারুচিনি, তেজপাতা, আরও দিয়ে দিলাম কিছু আদার টুকরো, আরও দিয়ে দিলাম সাত আটটা রসুনের টুকরো, দিয়ে দিলাম চারটা শুকনো মরিচ। আপনারা চাইলে কিন্তু আদা আর রসুন এটা কিন্তু পেস্ট করেও দিতে পারেন, তবে আমি যেহেতু এগুলোকে সিদ্ধ করব তারপরে পাটায় বেটে নিব, তো সেজন্য একটু আস্তই দিয়ে দিলাম। দিয়ে দিলাম ধনিয়ার গুঁড়া, দিয়ে দিলাম জিরার গুঁড়া এক চামচ এক চামচ করে দিয়ে দিলাম লবণ পরিমাণ মতো, দিয়ে দিলাম এখানে আমি হলুদের গুঁড়া হাফ চামচ, মরিচের গুঁড়া দিয়ে দিলাম হাফ চামচ। এবার আমি সব কিছু খুব ভালো করে হাতের সাহায্যে মিশিয়ে নিয়েছি। দিয়ে দিলাম এখানে আমি পরিমাণ মতো পানি। পানিটা কিন্তু আমি দিয়েছি বুটের ডাল আর মাংস আমি যতটুকু নিয়েছি তার ডবল পরিমাণ পানি দিয়েছি। এবার আমি প্রেসার কুকারের ঢাকনাটা লাগিয়ে পাঁচ থেকে ছয়টা সিটি দিয়ে নিলেই কিন্তু এটা সিদ্ধ হয়ে যাবে। তো দেখতেই পারছেন এটা কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে। খুব শুকনো শুকনো করে কিন্তু সিদ্ধ করে নিতে হবে, এটা কিন্তু পানি পানি একদমই রাখা যাবে না। দেখেন গরুর মাংসের টুকরোগুলো ছোট ছোট হওয়াতে কিন্তু হাতে একটু চাপ দেওয়াতেই কিন্তু ভেঙে ভেঙে যাচ্ছে।
এবার আমি এগুলোকে পাটায় বেটে নিব, তবে আপনারা চাইলে কিন্তু ব্লেন্ডারও ব্লেন্ড করে নিতে পারেন। তবে আমার কাছে পাটায় বেটে নিলেই কিন্তু কাবাবটা খুবই ভালো লাগে খেতে। তো দেখতেই পারছেন আমি কিন্তু পাটায় বেটে নিয়েছি। এরপর এখানে আমি দিয়ে দিলাম একটা ডিম। অনেকেই মনে করেন কাবাব বানাতে গেলে মাংসের পরিমাণটা খুবই বেশি দিতে হয় ডাল থেকে, কিন্তু আমার প্রসেসে যদি আপনারা কাবাবটা তৈরি করেন তাহলে কিন্তু মুরগির মাংস হোক আর গরুর মাংস হোক দোনোটাই কিন্তু আপনারা ডালের সমপরিমাণ দিবেন, তাহলে দেখবেন কাবাবটা খেতেও খুব ভালো লাগে। এরপর আমি এখানে দিয়ে দিয়েছি বড় সাইজের দুই তিনটা পেঁয়াজ কুচি, আরও দিয়ে দিলাম কিছু কাঁচামরিচ। এরপর আমি এখানে নিয়েছি দুই তিন পিস পাউরুটি। পাউরুটিগুলোকে আমি এবার ছোট ছোট করে টুকরো করে তারপর এখানে আমি দিয়ে দিব। আর অবশ্যই কিন্তু পাউরুটির সাইডের যেই অংশটা আছে ওটা একটু শক্ত হয়, ওটা আমি ফেলে দিয়েছি। আর এটা কিন্তু আমি হাতের সাহায্যে ছিঁড়ে ছিঁড়ে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে কিন্তু পানিতে ভিজিয়ে তারপর পানিটা একদম চিপে ফেলে তারপরও এখানে দিতে পারেন। আবার চাইলে কেউ এটাকে মানে ছোট ছোট টুকরো করে ব্লেন্ডারে ব্লেন্ড করেও মানে গুঁড়া গুঁড়া করেও কিন্তু এর মধ্যে দিয়ে দিতে পারেন। তবে আমি যেহেতু বলেছি খুব সহজেই তৈরি করে দেখাবো, মানে ঝামেলা ছাড়াই, সেজন্য আমি হাতের সাহায্যেই কিন্তু ছোট ছোট টুকরো করে এখানে আমি ছিঁড়ে তারপরে পাউরুটিগুলো দিয়ে দিলাম। এখানে আমার তিন পিস পাউরুটি লেগেছিল। এরপর আমি দিয়ে দিলাম ধনিয়া পাতা। আবারও আমি সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই মেশানোটা কিন্তু খুব ভালো করে মেশাতে হবে। তো দেখতেই পারছেন খুব সুন্দর করে কিন্তু আমি মিশিয়ে নিয়েছি, খুব শক্ত শক্ত একটা ডো হয়েছে। আর মনে রাখবেন কাবাবের ডোটা যতটা শক্ত হবে অতটাই কিন্তু কাবাবটাও কিন্তু ভালো হবে। যদি নরম নরম হয় ওই ক্ষেত্রে কিন্তু কাবাবটা খেতেও ভালো লাগবে না, আর ভাজার সময় কিন্তু ভেঙে যেতে পারে। আপনাদের বাসায় যদি পাউরুটি না থাকে আপনারা ওই ক্ষেত্রে কিন্তু টুস বিস্কুটের গুঁড়াও কিন্তু আপনারা দিয়ে দিতে পারেন পাউরুটির পরিবর্তে। এরপর আমি দুই হাতে একটু তেল ব্রাশ করে নিয়েছি, আর হাতগুলো কিন্তু আমি খুব ভালো করে ধুয়ে নিয়েছি। হাতের তেলটা ব্রাশ করে এরপর আমি প্রথমেই কিন্তু একটু হাতের সাহায্যে চিপে চিপে তারপর কিন্তু দুই হাতের সাহায্যে এরকম কাবাবের শেপ দিয়ে নিয়েছি। প্রথমে যদি আপনারা হাতের সাহায্যে এরকম একটু চেপে চেপে নেন তাহলে দেখবেন কাবাবগুলো কিন্তু ভাজার সময় ফেটে যাবে না। এরপর দুই হাতের সাহায্যে কাবাবের শেপটা আমি দিয়ে নিয়েছি। খুব সহজেই কিন্তু তৈরি করে ফেলা যায়।
এক এক করে কিন্তু আমি কিন্তু বানিয়ে নিচ্ছি। আর আপনারা কিন্তু সেম প্রসেসে কিন্তু বানিয়ে কিন্তু আপনারা ফ্রিজে কিন্তু ফ্রোজেন করে রেখে দিতে পারেন পনেরো দিন বা এক মাসের জন্য। যে কোনো আপনারা বক্সে ভরে এরকম করে রেখে দিতে পারেন। যখন আপনারা খাবেন এর পনেরো থেকে বিশ মিনিট আগে আপনারা বের করে রাখবেন, তারপর আপনারা ভেজে নেবেন। তো দেখতেই পারছেন এখানে কিন্তু আমি কিছু পরিমাণ বানিয়ে নিয়েছি। এবার আমি আপনাদের এগুলো ভেজে দেখাবো। চুলায় আমি পরিমাণ মতো ফ্রাই প্যানে তেল দিয়ে দিয়েছি। এরপর আমি কাবাবগুলোকে এক এক করে দিয়ে দিচ্ছি গরম তেলে। প্রথমে কিন্তু তেলটাকে আমি হাই হিটে গরম করে নিয়েছি। তারপর যখন কাবাবগুলো দিয়েছি আমি কিন্তু চুলার আঁচটা একদমই লো করে দিয়েছি। আর কাবাবগুলো যখন ভাজবেন তখন দেখবেন এরকম ফেনা ফেনা উঠবে। তো এবার কিন্তু আমি চুলার আঁচটা একদমই লোয়ে রেখেছি। এখন কিন্তু চুলার আঁচটা একদমই হাই হিটে রাখা যাবে না। যতটা লোয়ে রেখে আপনারা কাবাবগুলো ভাজবেন দেখবেন কাবাবের কালারটা ঠিক ততটাই সুন্দর হবে। আর হাই হিটে যদি আপনারা কাবাবগুলো ভাজেন তাহলে কিন্তু দেখবেন কাবাবগুলো কিন্তু পুড়ে যাবে, কালারটাও কিন্তু খুবই বাজে আসবে। এজন্য চুলার আঁচটা মিডিয়ামে রেখে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিতে হবে। এখানে কিন্তু দেখতেই পারছেন খুব সুন্দর কালার চলে এসেছে। তো এবার আমি এক এক করে নামিয়ে ফেলবো, মানে যেগুলো কালার আর এসে গিয়েছে, মানে যেগুলো হয়ে গিয়েছে ওইগুলো আমি নামিয়ে ফেলবো। তো দেখতেই পারছেন মাশাআল্লাহ কতটা সুন্দর হয়েছে কাবাবের কালারগুলো। আশা করি আজকের এই ঝটপট ঘরোয়া উপকরণ দিয়ে কাবাবের রেসিপিগুলো আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে আবারও বলছি প্লিজ একটি লাইক দিবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা অলরেডি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই খুবই ভালো থাকবেন আর সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।